বাঙালি?
জি।
কবে আসছেন? আজকে আসছেন? কেলে কি ঘুরতে আসছেন? কেল কিন্তু ভাই অনেক বড়। ভাই কই উঠছেন?
এই যে প্লাটিনাম।
আরে ভাই কি কইতাছেন, এই প্লাটিনামে তো আমাদের অনেক গেস্ট থাকে। ভাই কি একলা আসছেন নাকি ফ্যামিলি নিয়ে আসছেন?
না, একাই আসছি।
শোনেন, সন্ধ্যার সময় চলে আসেন, পাশেই আমার একটা ক্লাব আছে, ঝুম।
এত সুন্দর একটা মেয়ে এখানে কি করে? নিশ্চয়ই আমার অপেক্ষায় ছিল।
আর রাতুল ভাই, I am sorry sorry sorry, I am really sorry. কি অবস্থা? আরে ক্লাবের মধ্যে বসের সাথে একটা মিটিং ছিল, আর বস তো পুরো ক্লাবের দায়িত্ব আমার উপর দিয়ে রাখছে, বুঝেন নাই ভাই? এই জন্য মানে হুটহাট আমি চলে আসতে পারি না।
It's okay, it's okay, কোনো সমস্যা নেই। আমি এমনি ঘুরতেছিলাম, চিন্তা করলাম আপনাকে একটা ফোন দেই।
গতকাল কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। আমি এখনো এটা ধুনে আছি।
আমি আপনার কইছিলাম না ভাই, এই কুয়ালালামপুরে প্রত্যেকটা সন্ধ্যা প্রত্যেকটা রাত আপনার স্বর্গ। কোনো কিছু দরকার পড়লে আপনি খালি এই জামাল রে কইবেন, এই জামাল সবকিছু আপনার ম্যানেজ করে দিবে।
মুড আসলে খাই আর কি।
তা ভাই আমগো মেয়েগুলার কেমন লাগলো আপনার?
ভালো, মেয়েগুলা সুন্দর, স্মার্ট, মনে হচ্ছে যে ওরা খুব এক্সপার্ট।
দেখতে হবো না ভাই, প্রত্যেকটা ছাইকা ছাইকা বের করছি আমি। এই জামাল, আমার একটা রুচির ব্যাপার আছে না।
না না, আপনার রুচি ভালো। তা আপনি এখানে কুয়ালালামপুরে কতদিন ধরে থাকেন?
দশ বছর ধরে আছি ভাই, বাপ মার লগে রাগ কইরা বাংলাদেশের থেকে চলে এসেছি, এরপরে আর যাই নাই, চিন্তা করছি আর যাবো না। এই কুয়ালালামপুরে এখন আমার সব। আর ভাই আমার লেগে দোয়া করেন, কয়দিন পরে আমি নিজেই ক্লাব দিতেছি, ওইটার মধ্যে আপনি ভিআইপি গেস্ট থাকবেন।
Thank you, thank you. আর এই যে যে মেয়েগুলা আপনাদের ক্লাবে যারা নাচে, ওরা কি করে? ওরা কি শুধু এটাই করে নাকি অন্য কোনো জবও করে পাশাপাশি?
না, অন্য কোনো কিছু করে না, ওরা এইটাই করে। আর তাছাড়া কুয়ালালামপুরে ওরা থাকে, সবকিছু তো আমরাই ডিল করি।
ওকে ওকে।
আরে ভাই আপনার কারে লাগবো, আপনি খালি ইশারা দিবেন, আমি আপনার ম্যানেজ করে দিব, টাকা দিবেন লয়ে যাবেন, শেষ।
না, আমার ভাই তো আছে।
ক্ষুধা লাগছে ভাই, আপনি না খাইতে যাবো, চলেন।
চলেন। প্রেম ভালোবাসার একটা অদৃশ্য শক্তি আছে, যেটাকে বলে জাদুর রশি। সেই রশি ঠিকই আমাকে আবার টেনে নিয়ে এসেছে তোমার কাছে। বাই the way, আমি কিন্তু জীবনে অনেক টাকা উড়িয়েছি, কিন্তু সব নিজের টাকা, কারো বাপের টাকাও না, নিজের বাপের টাকাও না। আর এখানে টাকা উড়িয়ে কেমন যেন শান্তি পাচ্ছি, মনে হচ্ছে ঘরের টাকা ঘরেই যাচ্ছে। I love it, আমি স্যাটিসফাইড। Thank you, thank you. আপনার জিনিস
ভাই আমার কোন ডেরে ভালো লাগছে?
ভালো তো লাগছে, আজকে রাতেই লাগবো।
কোনো অসুবিধা নেই, ওভার হাফ এন আওয়ার duty আছে, ডিউটি করার পর আমি শরৎ করে নিয়ে যাবো, ঠিক আছে?
টাকা পয়সা কেমনি কি?
আরে রাতুল ভাই আপনি কি করলেন? হ্যাঁ, এটা কোনো কথা করলেন আপনি? আপনি আমার ভাই না? আপনার লোক আমার কি টাকার সম্পর্ক? দূর ভাই, আগে এনজয় করেন, এনজয় করার পর দেওয়া যাবো। আপনার ভাই জামাল আছে না, জামাল থাকতে আপনার কোনো টেনশন আছে?